এখন বর্ষাকাল, বর্ষাকালে গরম গরম চপ মুড়ি খেতে কার না ভালো লাগে। এই বর্ষাকালে বেরিয়ে পড়েছি হঠাৎ একদিন বিকেলে হাঁটতে হাঁটতে এক কাকার দোকানে। কাকার দোকানটা অ্যাকচুয়ালি সন্তোষপুর আমাদের লেকের কাছেই এবং থার্ড রোড থেকে হাঁটা দূরত্বে। কাকার দোকানে আলুর চপ, বেগুনি, পেঁয়াজি, মোচার চপ, ডিমের চপ এইসব পাওয়া যায়।
মোচা কটা?
মোচা একটা দিয়ে দাও আর আলু একটা দিয়ে দাও। এগুলো সব মোচা?
হ্যাঁ, মোচা ডিম।
ডিম লাগবে না, শুধু মোচা।
বেগুন চপ কটা? তিনটে।
তাই ভাবছি আজকে এত তাড়াতাড়ি সব শেষ হয়ে গেল।
আমার ছোট কাউন্টার তো, আমি বারবার আনি। আর এই যা গরম পড়েছে না, হ্যাঁ, এই যা গরম পড়েছে না, আলুর জিনিস তো রাখা মুশকিল।
এটা কি ডিমের চপ? হুম।
যেটা বলে রাখি, কাকার বাড়িটা এই পেছনেই। তো এই চপের মিশ্রণ বা যাবতীয় সাজ সরঞ্জাম তৈরি করতে কিন্তু কাকা একা করছে তা নয়, বাড়ির লোকেরা সাহায্য করে, কিন্তু আউটলেটে কাকা এগুলো নিয়ে এসে একাই ভাজে, একাই লোককে দেয়।
মোচা দশ টাকা করে, ডিম কত করে তোমার?
হ্যাঁ, পনেরো টাকা।
ডিমের চপ পনেরো টাকা। আর আলুর চপ ছয়।
দুটো আলুর চপ দেবেন, আর ডিমের চপ আছে নাকি? ডিম আছে, মোচা আছে।
এই যে কাকা দেখতে পাচ্ছ এখন মাখানো বেসনের মধ্যে আলু দিচ্ছে, ওইগুলো এখন তেলে ভাজা হবে আলুর চপ করে। এই কাকার দোকানে যতবার খেয়েছি তার মধ্যে আমার মোচা চপটাই বেশি ভালো লেগেছে। এক্স্যাক্টলি মনে নেই ঠিক কবে, তবে কিছুদিন আগে হলেও আমি ডিমের চপ কাকার কাছ থেকে খেয়েছি, তখন দশ টাকা ছিল, এখন কিন্তু দামটা বেড়ে পনেরো টাকা হয়েছে। আর ডিম ডিমের চপে একটাই সুবিধা, এখানে কিন্তু ডিমটাকে কুচি কুচি করে কোয়ার্টারে ভাগ করা হয় না, বেশ একটা ডিমের হাফ পার্ট দেওয়া হয়। তার মানে বুঝতেই পারছো ডিমের চপের সাইজটা বেশ বড়ই হয়। দেখো ঠোঙায় করে নিয়ে নিয়েছি, এখানে কিন্তু লঙ্কা তুমি ফ্রিতে পাবে, যত খুশি লঙ্কা নিতে পারো, আর নুনটাও পাবে যেটা চপের ওপর দিচ্ছে। সাথে তো মুড়ি নিয়ে নিয়েছি দু টাকার।
নোংরা। মোচার চপটা খুব ভালো করে, দেখ তো মোচার চপটা কেমন খেয়ে।
গরম বাবা, কত লোক এখানে। কতদিন পরে বেরিয়েছি। এটা হচ্ছে মোচার চপ। দেখো, হ্যাঁ, আমার মোচা টোচা এখন চপ আকারে ভাল লাগে না, বউ বললো খেতে, তাই নিলাম। খুব গরম।
আস্তে বাইট দে।
ভালো লাগছে?
আউটার কোটিং যেটা, কোটিংটা খুব ভালো,
হুম, আউটার কোটিংটা ভালো। ও
আর মোচাটাও ভালো। আমি এখনো কামড় দিইনি, বাদাম টাদাম দেওয়া রয়েছে বলে ভালো, কিন্তু মোচাটা খুবই গরম আছে।
হুম, গরম আছে, গরম আছে, আস্তে আস্তে খা। এই যে কাকার দোকান, কাকার দোকান থেকে নেওয়া হয়েছে। কাকা এখন বসে আছে, আমরা এখানে একটা বসার জায়গা পেয়ে গেছি।
অনেকদিন পরে বেরোলাম সন্ধ্যেবেলা হাঁটতে, বেশ ভালো লাগছে।
ইয়েস, আমাদের
ভালো মোচাটা ভালো টেস্ট হয়েছে।
আচ্ছা, ভেতরটা ঠান্ডা লাগছে নাকি কিরকম? বাইরে আস্তরণটা, কোটিংটা গরম।
মানে মোচাটা রেডি ছিল, আমরা যখন চাইলাম তখনই ভেজে দিল। তো ভাজাটা হয়েছে, বাইরের আস্তরণটা পুরো ভাজা হয়েছে, আর ভিতরের পুরটা রান্না করা, কিন্তু পুরটা গরম হয়নি, তাই জন্য ঠান্ডা, কিন্তু টেস্ট ভালো।